হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সাড়ে সাতটা। তাড়াতাড়ি করে সেরে নিই, কেননা আজকে তো অম্বুবাচী, তাড়াতাড়ি করে পুজো দিতে হবে। তাহলে আমি তাড়াতাড়ি করে সব কাজগুলো সেরে তারপরে স্নান করতে যাই, কেননা পুজোটা তাড়াতাড়ি দিতে হবে। পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। এখন আমি ঝপঝপ করে কাজগুলো সেরে নিই। আমার সব কিছু হয়ে গেছে, স্নান টানও হয়ে গেছে, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে গেট ঠাকুরের গেট ঢাকাও হয়ে গেছে। আর মেয়ে এখন, মেয়ে তো পড়াতে গেছিলো, মেয়ে মনে হয় ওই ছটা পঁচিশ কি কুড়িতে গেছিলো। কেন আমি যখন সাড়ে ছটার সময় উঠেছি, আমাদের দিদি ডাকলো আমাকে ফুল নেবে বলে, তখন মেয়ে ছিল না। তাহলে মেয়ে মনে হয়, মেয়ে যখন গেছে আমি মানে উঠেছে, মেয়ে উঠেছে তখন ছটা মনে হয় সতেরো হবে, তখন একবার ঘুম ভেঙে গেছিলো, মেয়েকে ডেকে দিয়েছিলাম। তারপরে মেয়ে যখন গেছে তখন আমি জানি না। তারপরে সাড়ে ছটার সময় আবার ওই দিদি এসেছিলো যে ফুল নেবো বলে, তারপর তো উঠে গেলাম। সেই জন্য হয়তো মেয়ে মনে হয় ছটা মনে হয় পঁচিশে মনে হয় বেরিয়েছে। যাই হোক, মেয়ে এখনও আসেনি, পড়িয়ে মেয়ে আসবে। আর নটার সময় আবার স্টুডেন্ট ঢুকবে। আর আমি এখন মানে তখন তো তাড়াহুড়ো করে ওষুধ খাইনি, বলি না আগে পুজোটা দেবো, স্নান টান করবো, ঠাকুরের বাসন মাজবো, ঠাকুর ঘর পুজবো, ফুল তুলবো, হ্যাঁ ঠাকুর ঘরে অনেক তার পুজো টুজো দেবো বলে মিশ্রি আর শশা দিয়ে পুজো দিয়েছি। এখন যদি কোনো সংসারের কোনো কিছু আনতে হয় তোমাদের দাদাভাইকে ফোন করি, আর ওষুধ খাই, তারপরে টিফিন খাবো, তারপরে বাদ বাকি কাজগুলো করবো। আশা করি ব্লগটা তোমাদের ভালোই লাগবে, আমার সাথে থাকো। আর ওয়েদারটা মানে মেঘলা মেঘলা ওয়েদার, আর মোটামুটি ভালোই ফুল ফুটেছিল, আর এখনও অনেক গাছে আছে, সব তো পারা যায় না। আর দিদি তো এখন কাজ করছে। আর একটু ঝিরিঝিরি বৃষ্টিও হয়ে গেল। যাই, পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। যখন আমি উঠেছি তখনই জানলা দরজা খুলে দিয়েছিলাম। আর দিদিরও বাসন মাজা হয়ে গেছে, এখন দিদি কাটছে।
মেয়ে পড়িয়ে আসলো, ঢুকলো ঢুকলো হুম ওখানে রাখো। আন্টি সবাই পড়িয়ে আসলো, এখন চেঞ্জ করে তোমাদের কাছে আসছে, পড়াবে। তোমরা বসো।
আন্টি অন্য নিয়ে চলে গেছে।
দশটা তিন চারে নামলো বৃষ্টিটা হচ্ছে। জামা কাপড়টা তোলা হলো না, কারণ হচ্ছে হাওয়া হচ্ছিল। আমি ভাবলাম যে মনে হয় হাওয়া দিয়ে মেঘটা কাটিয়ে দেবে, বা একটু ঝিরিঝিরি প্রথমে কাচার আগে একটু হয়েছিল, তাহলে ওরম মনে হয় ঝিরিঝিরি হবে, সেই নিয়ে তুললাম না, দনমন করলাম। কিন্তু বৃষ্টিটা জোরেই এসেছে, জামা প্যান্টটা তোলা হয়নি। বৃষ্টিটা থেমে গেলে আবার চিপে মেলতে হবে। দিদির কাজ শেষ হলো, তারপরে বৃষ্টিটা আরম্ভ হলো। দিদিকে ছাতা দিলাম, উনি ছাতা মাথায় দিয়ে চলে গেল। এখন সব জামা কাপড়গুলো আছে, বৃষ্টিটা থামলে তারপরে চিপে আবার মেলবো। যাই হোক, এখন গেটটা বন্ধ করে দিই। শেষমেশ দশটা চুয়াল্লিশে বৃষ্টি থেমে গিয়ে রোদ দিয়েছে, আলো ছেড়েছে। একটা কাক জাম গাছে বসেছে।
তুমি এখানে কি করছো?
ভালো রোদ দিলে ভালো হয়। ওই যে ব্লক করছি না, বৃষ্টিটা থেমে গেছে তাই দেখাচ্ছি। এবার রোদটা দিলে জামা প্যান্টটা শুকিয়ে যাবে। জামা কাপড় ভেজা আর যাতে না হয়, তাতে জামা কাপড়টা শুকিয়ে যাবে।
আচ্ছা মা, জেঠিমা তুমি খুব ভিডিও করতে ভালোবাসো?
বলো। হুম, ওদের পড়া হয়ে গেছে, তাই ওরা এই ঘরে বসে আছে, বসে ক্যালেন্ডার দেখছে। কেননা মনার আরেকটা স্টুডেন্ট ঢুকে গেছে, ওই ঘরে পড়াচ্ছে। ওদের গার্জেন আসলে ওরা চলে যাবে। ওদের সোমবার থেকে পরীক্ষা, তাই জন্য আজকে শনিবার, তাই আজকেও পড়িয়ে দিল। জল বসিয়েছি, জলটা ফুটছে, কারণ হচ্ছে ওষুধ খাবো বলে। এই যে ওষুধও কাঁচের গ্লাসে ঢেলে নিয়েছি, গরম করা হয়ে গেছে, কাঁচের গ্লাসে দিয়ে দিয়েছি, আর গোলা হয়ে গেছে, এবার খাবো। বাবা, এবার দেবো যা একদম মানে কি বলবো বিষাক্ত বিটকেল একদম ওষুধ। সব তো জামা কাপড়গুলো চিপে আবার মেলে দিয়েছি, খুব সুন্দর রোদ দিয়েছে, আশা করি সব জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। এখন তোমাদের দাদাভাইকে আমি মানে যা যা ফোনে তো বলে দিয়েছি, সংসারে যা যা লাগবে সেগুলো বলে দিয়েছি, উনি আনবে। ওনার সঙ্গে আমার কথা হয়ে গেছে, সেই জন্য আমি একটু কাটাকুটি করব, কাজটা আগিয়ে রাখি, তারপর উনি আসলে বসাবো, আর তখনই আমি বলবো, এখন তোমাদেরকে বলছি না, তখনই উনি আনবে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি কাটাকুটিটা করি, আর মনা তো এই ঘরে পড়াচ্ছে।
আমি এখন এটা খাবো, মুড়ি নিমকি চানাচুর। তোমাদের দাদাভাই চলে এসছে, এখন ওনার হাতে হাতে সব কিছু নিয়ে আসি, নিয়ে এসে তোমাদের সঙ্গে শেয়ার করব। চাল এনেছে, আর এদিকে কাঁচা লঙ্কা এনেছে, এদিকে গরম মশলার একটা প্যাকেট এনেছে, এদিকে গুঁড়ো হলুদ গুঁড়ো লঙ্কা এনেছে, এদিকে আদা রসুনের পেস্ট এনেছে, আর এদিকে কাটাকুটি হয়ে গেছে, শুধু পেঁয়াজটা কাটা, সাইকেলটা জায়গা মতন রাখবে। প্রচুর রোদ উঠেছে, এখন জামা কাপড়গুলো তুলে আনি, আর যেগুলো মোটা সেগুলো উল্টে দিয়ে আসি। আর প্রচণ্ড গরমও লাগছে। এদিকে প্যাকেটগুলো রাখলাম বেসিনে, গামলায় ঢালবো, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। তারপর পেপার এনেছি, গিলে মেটে আনা হয়েছে, ধোয়া হয়ে গেছে, সব কিছু মাখানো হয়ে গেছে। আর এদিকে মাছ, আলু ভাজা হচ্ছে। প্রতিদিনের মতন আজকেও শ্রেয়ান স্নান টান করে চলে এসছে, এখন বাবির সঙ্গে কার্টুন দেখছে। বাটিতে লঙ্কা, পেঁয়াজ, চানাচুর, মুড়ি দেওয়া হয়েছে, মেখে তোমাদের দাদাভাই এখন খাবে। আজকে তোমাদের দাদাভাই নারকেলটা কাটা কাটছে, আমরা খাবো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। রেডিওটা একটু গান শুনলাম, মাঝে মাঝে রেডিওটা গান শুনি, তাহলে ভালো থাকবে রেডিওটা। আর তার আগে সকালবেলা পুজো টুজো দিয়ে মোবাইলে ঠাকুরের গান শুনেছি, খুব ভালো লেগেছে। আর রেডিওতে হিন্দি গান শুনলাম। মাঝে মাঝে এগুলো চালালে জিনিসটা ভালো থাকে। সোফাটা ওখানে রাখলো এই দাদাভাই। রাতি চলে গেছে, বেশিক্ষণ থাকেনি। তারপর মনা দিয়ে আসলো, মা যাবো মা যাবো করছিল, দিয়ে আসলো, দিয়ে মনা স্নান করতে গেছে। আর এইদিকে নারকেলটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই গিলে মেটে কষা হয়ে গেছে, গামলায় ঢালবো। এদিকে ভাত আমার ফুটে গেছে, ভাতটা দেখে কিছুক্ষণ পরে আর একটু পরেই নামিয়ে দেবো। তাহলে জল হয়েছে। আর এই যে বেশ দাটাও ধোয়া হয়ে গেছে, জায়গা মতন রাখবো। আর এই যে পাতলা নারকেল হয়েছে, আস্তে করে চামচ দিয়ে তুলে খাবো।
দুটো মালা চালানো হয়েছে। এখন জলটা
ওভারফুল জলটা পড়েছে পড়ছে।
পাম্পটা ওভারলোড হয়ে গেছে, জলটা পড়ছে। এই জলটা এখন উনি গাছে দিয়ে দেবে। আর গামছা কাচা হয়ে গেছে, ওনার মেলে দিয়েছে। এবার উনি স্নান করবে, গাছে জলটা দিয়ে বালতি বসিয়ে দিয়েছে, বালতি ভরে গেছে। এবার জলটা গাছে দিয়ে তারপরে উনি স্নান করতে চলে যাবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই গিলে মেটে কষা হয়েছে, ভাত আর ভোলা মাছ ছিল। কালকে তো বেশি করে তোমাদের দাদাভাই মাছ এনেছিল, সেই জন্য বললো যে একেবারে করে নিই, মাছ আর কাঁচা মাছ রাখবো না, যা যদি থাকে রাত কালকে হয়ে যাবে। সেই জন্য মানে ভোলা মাছ ছিল, ভোলা মাছ গরম করে নিয়েছিলাম। ভোলা মাছ আর ওই কষা দিয়ে আমাদের হয়ে গেছে খাওয়া দাওয়া। আর এখন আমরা আমার টেবিল টেবিল সব মোচা টোচা হয়ে গেছে, টুকটাক যে বাসন পড়ে সেগুলো মাজা হয়ে গেছে। এবার আমি মুখ টুক ধোয়া হয়ে গেছে। এবার ওই তোমাদের দাদাভাই নারকেলটা কেটেছে, এখন আমরা তিনজনে খাবো, একটু শোবো, কেননা সকাল সকাল উঠেছি আর রাতে তোমার সে বলি না ঘুম হয় না, একটু শোবো হয়তো আধা ঘন্টা কি এক ঘন্টা, যদি ঘুম হয় তাহলে ঘুম যদি আসে তাহলে ঘুমাবো, নাহলে শুয়ে থাকবো। তাহলে নারকেলটা যে কেটেছে তোমাদের সঙ্গে শেয়ার করি খাওয়ার আগে। এই যে নারকেলটা কেটেছে, এবার খাবো। আর নারকেলের জলটা কাঁচের গ্লাসের এক গ্লাসের দেড় গ্লাস মতন হয়েছে, খুব মিষ্টি। আমরা তিনজনে ভাগ করে খেয়েছি চা চাটনি দিয়ে ছেঁকে। পরে আবার তোমাদের কাছে আসলাম। মেয়ে আর আমি শুয়েছিলাম কিন্তু ঘুমাইনি। আমি মনে হয় পনেরো মিনিট চোখটা বন্ধ করেছিলাম, মানে ঘুম এসেছিল, তারপর ফট করে আবার ঘুমটা ভেঙে গেছে, কিন্তু শুয়েছিলাম এক দেড় ঘন্টা। আর মনাও শুয়েছিল। তারপরে আমি উঠিনি, শুয়েছিলাম। মনা উঠে বললো মা ভালো লাগছে না, একটু কিছু বানাই। মনা একটু মানে পুরোটা সম্পূর্ণ হয়নি, কিছুটা করেছে। তারপরে আবার যখন সম্পূর্ণ হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। কিছুটা যে করেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। ওইটা করেছে। তারপরে মনা এখন মানে ওই সন্ধ্যার সময় একটু মানে টিফিন করব, তার জন্য কিছু বানাচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো মনা এই বাক্সটা নিজে হাতে সুন্দর করে কাটলো। এবার ডেকোরেশনটা পরে করবে, যখন পুরো সম্পূর্ণ কাজটা হয়ে যাবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে একটু কাজটা করলো। এবার চলো মনা রান্নাঘরে কি করছে তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে ডিম সিদ্ধ করেছে, আলু দুপুরবেলা ভাতের মধ্যে সিদ্ধ করে নিয়েছিলাম, এখন আলুটা মাখছে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন আগের দিয়ে তো মানে আদা রসুনটা পেস্ট আর কাঁচা লঙ্কা পেঁয়াজও কেটে রেখেছিল।
তাড়াতাড়ি হওয়ার জন্য। এটা তেলের মধ্যে ভাজলো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা রসুন। এখানে ভাজা মশলা করে রেখেছে বাটির মধ্যে। মোনা সাইজ করে ছুরি দিয়ে ডিমগুলো তো প্রথমে ছাড়ালো, ছাড়িয়ে তারপরে সাইজ করে ডিমগুলো ছুরি দিয়ে কাটলো। আর এদিকে সব মশলা টশলাগুলো আলুর মধ্যে দিয়ে দিল। এবার নুনটা দিচ্ছে, এবার এই আলুটা মাখবে। আমি যখন কথা বললাম তখন মানে পৌনে ছটা ছিল। তারপরে আমি দুই ঘরে জানালা বন্ধ করে দিলাম, কেননা পেছনে একটু মানে অন্য জনার গাছপালা আছে তো, যাতে মশাটা না ঢোকে সেই জন্য সন্ধ্যার সময় একটু বন্ধ করে দিই। সন্ধ্যার পরে মনার ঘরের জানালাটা খুলে দিই, আর আমাদের ঘরের জানালাটা বন্ধই থাকে, আবার সকালবেলা খুলি। মনার ঘরে যে আমি আর মনা শুয়েছিলাম, মানে বালিশগুলো চেয়ারে রেখে আর চাদরটা ঝাড়বো, ঝেড়ে টান টান করবো, কেন মনার আমি একটু টিভি মানে টিভি দেখবো। আলুর পুরের মধ্যে ডিমটাকে ঢুকিয়েছে, এবার সব হয়ে গেছে, প্লেটের মধ্যে রেখেছে। এবার এই বিস্কিটের গুঁড়োর মধ্যে ডোবাবে।
ডিম আর বিস্কুটের
আর এই যে ডিমটাকেও ফাটিয়ে নিয়েছে। প্রথমে বিস্কিটের গুঁড়োর মধ্যে দেবে, প্রথমে ডিমের মধ্যে দেবে, তারপরে বিস্কিট গুঁড়োর মধ্যে দেবে, আবার ডিম, আবার বিস্কিটের গুঁড়ো দিয়ে তারপরে সাদা তেলে ভাজবে।
না, প্রথমে ডিম, তারপর বিস্কুটের গুঁড়ো, তারপর আবার ডিম, আবার বিস্কুটের গুঁড়ো।
সাদা তেল আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর একটা রেসিপি বানালো, মানে তৈরি করলো, আলুটা বেঁচে গেছে বলে এই জিনিসটা করলো।
একটুখানি বেঁচে গেছি।
এবার ছুরি দিয়ে পিস পিস করছে। আর এদিকে আমার ময়দা মাখা হয়ে গেছে, আমি চাপা দিয়ে আমি একটু সিরিয়াল দেখতে গেলাম। হয়ে গেছে, এবার আমরা সস দিয়ে খাই। মনাকে এখন প্লেটের মধ্যে আমি নিয়েছি, মনাকে দিয়ে আসি, আর তারপর তোমাদের দাদাভাইকেও আমি দিয়ে দিয়েছি। এদিকে এটা হয়ে যায়। প্রত্যেকটা রুটি ফুলেছে, পুরো বালিশ। আর আজকে রুটিগুলো একটু ছোট ছোট। টেবিল মোছা আমার হয়ে গেছে, এবার খাবার দাবার বাড়ি। রুটি আমার হয়ে গেছে। আর এই যে গিলে মেটে কষা গরম করে নিলাম। এবার আমরা খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর টেবিল টেবিলও মোছা হয়ে গেছে। এবার হচ্ছে ঠাকুরকে প্রণাম করব, প্রণাম করে এবার ঘুমাতে যাব। আশা করি ব্লগটা ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। পরের ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। শুভরাত্রি।